আমাদের সাথে চলে এসেছি। তো এসছি কাকে নিয়ে? তো আমার গোপুসোনাকে নিয়ে। তো আজকে নববর্ষ, তো গোপুসোনা এসছে প্রায় আমার কাছে হচ্ছে কুড়ি দিন মতো হতে গেল। তো নববর্ষতে ওকে পয়লা বৈশাখে জামা দেবো না তাই কখনো হয়? তো তোমাদের দাদা ওর জন্য জামা নিয়ে এসছে, এই যে ওর জন্য জামা দুটো নিয়ে এসছে। তো আমার এই এই জামাটা ভালো লাগলো, তো এটাই আমি ওকে পরাবো। তো আর এদিকে আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, আম্মু নতুন নাইটি পরে নিয়েছি। তো আমি বেশিক্ষণ পরে থাকতে পারবো না, কারণ খুব গরম লাগছিলো। নতুন নাইটি পরে আমি ছেড়ে ফেলবো গপুকে সেবা দিয়ে। আর এদিকেও স্নান করা কমপ্লিট হয়ে গেছে, আমি স্নান করিয়ে দিয়েছি। আর এদিকে ওকে এখন সেবা দেবো। তো চলো ওকে রেডি করে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর ওকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই বলবে। আর এই যে ওর মালা, মানে ওর টোপর টোপর সব আছে, কিন্তু মা ওগুলো পাঠায়নি। তো ওকে কেমন লাগছে অবশ্যই বলো, আমি ওকে সাজিয়েছি। আর এদিকে হচ্ছে দুপুর হচ্ছে দেড়টা মতো বাজে, তো আজকে একটু লেট হয়ে গেছে তাও। আর এই যে গোপুসোনা ফুল কমপ্লিট হয়ে গেছে, কেমন লাগছে বলো। আর এই যে গোপুসোনার জন্য লাড্ডু নিয়ে এসেছিলাম, ওকে সেবাই দিয়েছি। তো সেবা নিয়ে চলো, টাটা।